আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাফিসা টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যারা নাফিসা টেকনোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছে তাদের প্রতি শুভকামনা। আলটিমেটলি আমি অত্যন্ত গর্বিত যে আপনারা সাথে এবং কাছে ছিলেন বলে, পাশে থাকেন বলে আমার চ্যানেলটা আজ এত গ্রোথ হতে পেরেছে। আমি বলেছিলাম আপনাদেরকে আগেই যে আমার নাফিসা টেকনোলজি চ্যানেলে যে ব্যবসামূলক ভিডিও, তার পাশাপাশি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যার নাম হচ্ছে new fashion Habib shoe and garments, Sikirat Bazar, Kultali, Dakshin 24 Pargana. আমি আগেই আমার কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দিই, সেটা হচ্ছে 9593623040। আমি রিপিট করি, 9593623040। এসে গেছে শীতকাল, আমাদের new fashion Habib shoes and গার্মেন্টসে প্রচুর নতুন কালেকশন এসেছে। আমি কিছু কালেকশন, কয়েকটা কালেকশন জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এই একটা কালেকশন, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এর ব্যাক পেজটাও আমি দেখিয়ে দিই। এটা অত্যন্ত ভালো, খুবই স্নিগ্ধ। আমি ভিতরটাকে একটু দেখাবার চেষ্টা করি। পুরো অল বডি এমনই, অল বডি পশমের, এবং এটা জিন্স কোয়ালিটি। এটার নর্মাল কোয়ালিটি আপনারা মার্কেটে পাবেন, এটা অনেক স্ট্যান্ডার্ড এবং হাই কোয়ালিটি। এটার রেট আছে মাত্র 620 টাকা। অ্যাট the same আমার কাছে এর আর একটা রিপিট আছে, সেটা হচ্ছে 490 টাকা একটা কালেকশন। ওর কিছু কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিই। অনেকে হয়তো বা বলবে যে কালার কম্বিনেশন কি আছে। এর অনেকগুলো কালার আছে, ব্ল্যাক থেকে শুরু করে লাইট কালার। একটা colour combination at the same position, একই রেট। ওই মালটার একটা রিপিট মাল আমি দেখাই, সেটা হচ্ছে ওটা কিন্তু টুপি ছাড়া। এই কোয়ালিটিটা হচ্ছে, এটা হচ্ছে টুপি সহ। এই দেখেন, দেখতেই পাচ্ছেন এটা টুপি রয়েছে, ওটা কিন্তু টুপি নেই, এটা টুপি সহ। এই মালটার এখন মার্কেটে বিশাল ডিম্যান্ড, আপনারা অনলাইনেও পাবেন, কিন্তু অনলাইনে বেশিরভাগ ক্ষেত্রে কাপড়টা এতটা ভালো হয় না, আপনারা অফলাইনে যতটা দেখে নেবেন। এটার দাম পড়ছে আপনার টুপিটার দাম পড়ছে 650, এর একটা আছে 595। বুঝতেই পারছেন। এর ব্যাক পেজটা আমি দেখিয়ে দিচ্ছি, কালেকশনটা দেখুন কত সুন্দর কালেকশন। ঠিক তার পাশাপাশি এই যেটা আপনার টুপি দেখালাম, এটা হচ্ছে আমি আর নাই বা খুললাম, এটা হচ্ছে ওর সেম টুপি, এর কালার কম্বিনেশন রয়েছে। ঠিক আছে, অনেকগুলো কোয়ালিটি রয়েছে। বর্তমান সময়ের এই শীতের একটা জনপ্রিয় ড্রেস হচ্ছে হুডি, আমরা সবাই জানি, অনেকে এ সম্বন্ধে অবগত। এর প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশন। এগুলো কিন্তু ভালো, একদম কমা মালটা রাখা হয় না আমাদের দোকানে, আলটিমেটলি ভালো ভালো ব্র্যান্ডগুলো রাখা হয়। 450-500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1200-1300 পর্যন্ত কালেকশন হবে। ঠিক আছে, কত সুন্দর কোয়ালিটির লাগছে দেখুন, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 326 নম্বর হুডি, এটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। হ্যাঁ, এর অনেকগুলো মানে কালার কালেকশন রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। একটা বাচ্চাদের ড্রেস দেখাই, শুধু বড়দের উপরে না, একটা বাচ্চাদের কত সুন্দর কোয়ালিটি এসছে দেখুন।
130 টাকা থেকে শুরু করে আমার কাছে 450 টাকা পর্যন্ত হবে। দেখতে পাচ্ছ, উঠছে ক্লিয়ার? 130 টাকা থেকে শুরু করে 450 টাকা। হেভি কোয়ালিটি করেছে, চেন কম্বিনেশনটা দিয়ে খুব সুন্দর করেছে। এর সাথে কিন্তু এর মানে এ রয়েছে, হ্যাঁ, সেট রয়েছে, প্যান্ট সহ সেট। দেখতে পাচ্ছ শীতের কালেকশন। ব্ল্যাঙ্কেটটা অল্প কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরো প্রচুর কালেকশন রয়েছে।
সামনের দিকে।
আমি যে হটিগুলো দেখাচ্ছিলাম তার কিছু কালার কম্বিনেশন আমি একবার জাস্ট দেখিয়ে দিই। প্রত্যেকটার কালার কম্বিনেশন আমি একবার জাস্ট দেখিয়ে দিই। পুরো সেট হোম সেট কালার হবে এবং সব লাইট সেট ডিপ সেটের উপরে হেভি হেভি কালার কম্বিনেশন হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দোকানে শুধু শীতের কালেকশন না, প্রচুর কালেকশন আছে।
বল আপনারা সব বল, হ্যাঁ বল, সব ভিজিট করুন, সব জিনিস দেখতে পাবেন।
যেমন আপনারা এখানে দেখুন কত সুন্দর সুন্দর শাল আসছে। তাহলে শুধু তাই নয়, শাড়ি থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে মানে টোটাল মানে সেট, আপনি একটা মানুষকে হওয়া থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন টোটাল হোম সেট পাবেন। যদি কেউ ভিজিট করতে চান, দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত সিকিরহাট বাজারে আমার দোকান। আপনারা চাইলেও যোগাযোগ করতে পারবেন। আমি ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। এটা আমার দোকান হচ্ছে মানে দুতলা। এর উপরের অংশটা আপনারা এখন দেখছেন, এটা হচ্ছে গার্মেন্টস এর জন্য বা কাপড়ের জন্য। আমি দেখাই, নিচে চলুন গিয়ে আমার কিছু জুতোর কালেকশন আমি দেখিয়ে দিই।
আপনারা সব ভিজিট করুন, যা যাবতীয় লাগবে সমস্ত যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবে।
এটা হচ্ছে আমার দোকানের নিচের অংশ। এতে শুধুমাত্র শু মানে জুতো। এদিকটা হচ্ছে বর্তমান যেদিকটা দেখছো এটা হচ্ছে লেডিস, পুরো লেডিস সাইড রয়েছে এদিকে। পিছন দিকে রয়েছে বাচ্চাদের, এদিকটা হচ্ছে জেন্টস এর কোয়ালিটি। পুরো ভরপুর সেট, বিভিন্ন নতুন নতুন কালেকশন রয়েছে। সেট তো আর আপনাদের ভাষায় বোঝাতে পারবো না, মানে প্রচুর কালেকশন। আপনারা চাইলে অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন, কিনতে পারেন। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আলটিমেটলি বহু ব্যবসায়ীরা মানুষকে প্রতারিত করে। রেট যাচাই করে আপনারা মাল কিনবেন। বিশেষ করে বর্তমান সময় কিন্তু ঠকবাজ ব্যবসায়ী মার্কেটে দাপিয়ে বেড়াচ্ছে, আপনারা জানবেন না। সরলতা এবং বিশ্বস্ততার সুযোগ নিয়ে আপনাদের সঙ্গে যে ব্যবহার করবে সে সম্বন্ধে আপনারা একটু অবগত থাকবেন। আবারও বলি, নাফিসা টেকনোলজি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার এই চ্যানেলে শুধুমাত্র আমি ব্যবসামূলক ভিডিও দিয়ে থাকি। নাফিসা টেকনোলজি চ্যানেলটির সাথে কাছে থাকবেন এ আশা প্রত্যাশা করি। সবাই ভালো।